শীত বলতেই যা বোঝায়, পার্কে পার্কে ভিড়, আর নিকো পার্কের কথা সেখানে বলতেই হয়। তার উপরে আজকে বড়দিন, সকাল থেকে নিকো পার্কেও কিন্তু ভিড়, একদম সাজিয়ে তোলা হয়েছে নিকো পার্কের বাইরের প্রাঙ্গণ, সেই ছবিটাও দেখা যাচ্ছে। বছর শেষে আনন্দে মাতোয়ারা রাজ্যবাসী, বড়দিনে নিকো পার্কে বাড়ছে ভিড়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন আনন্দ উপভোগ করতে, মানে চুটিয়ে আনন্দ হচ্ছে বলা যেতে পারে। রাজ্যে যেভাবে জঙ্গি গ্রেপ্তারের ঘটনার সামনে আসছে তাতে আনন্দের মাঝে আতঙ্ক কাজ করছে সাধারণ মানুষের মধ্যেও। জোরদার করা হয়েছে নিকো পার্কের নিরাপত্তা ব্যবস্থাও, নিকো পার্কের বাইরেও চলছে নজরদারি।
সব ক্রিসমাস এবং সেই ক্রিসমাসে মেতেছে আপামর রাজ্যবাসী। শহর কলকাতার বিভিন্ন যে স্পটগুলো রয়েছে সেই স্পটগুলোতে এই মুহূর্তে ভিড় বাড়ছে। এই মুহূর্তে আমি রয়েছি নিকো পার্কের সামনে। সেই নিকো পার্কে একে একে ভিড় বাড়ছে সাধারণ মানুষের। ছবিটা দেখানোর এই মুহূর্তে চেষ্টা করব। আট থেকে আশি সকলেই কিন্তু এই মুহূর্তে নিকো পার্কে আনন্দ উপভোগের জন্য আসছেন। বিগত বেশ কয়েকদিন ধরে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, ক্যানিং থেকে যে জঙ্গি গ্রেফতার হওয়ার ঘটনা ঘটলো, তারপরেও বেশ কিছুদিন ধরে এই ধরনের খবর লাগাতার আসছে। সেই জায়গা থেকে সাধারণ মানুষ তারা কতটা নিরাপদ বোধ করছেন এবং তারা কি ভয় রয়েছেন, তারা কি আতঙ্কে রয়েছেন, এ বিষয়ে যখন আমরা প্রশ্ন করেছি তারা কিন্তু বেশ কয়েকজনই ইতিমধ্যেই জানিয়েছেন যে একটু ভয় লাগছে, একটু আতঙ্ক লাগছে, একটা কোয়েশ্চেন মার্ক কিন্তু রয়েছে।